আলাইকুম শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো রবিবারে তোমাদের পরীক্ষা ইংরেজি। তো তোমাদের পরীক্ষার প্রশ্নের প্যাটার্নটা কেমন হবে বা প্রশ্ন কিভাবে আসবে পরীক্ষাতে সেটা নিয়ে আজকে একটি নমুনা প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। তো এটি চিটাগং ইউরিয়া ফার্টিলাইজার স্কুল অ্যান্ড কলেজের প্রশ্ন অষ্টম শ্রেণীর। তো এই প্রশ্নটার আলোকে তোমাদেরকে দেখাবো আসলে তোমাদের পরীক্ষাতে ইংরেজি প্রশ্নটার নমুনাটা কেমন হতে পারে। তো এটা যে তোমাদের আসবে বা এটাও আসতে পারে বা এটার মতো করেও আসতে পারে বা এখান থেকেও ফিফটি পার্সেন্ট কমন পড়তেও পারে ইনশাল্লাহ। তো যাই হোক, আমরা এখানে এই প্রশ্নটা একটু আলোচনা করি। এখানে একটা প্যাসেজ আমরা দেখতে পাচ্ছি, এখানে রিডিং টেস্ট ফর্টি মার্কস। তো এখানে read the following passage and answer the question one and two. তো আমরা এক নম্বরে এখানে দেখতে পাচ্ছি একটা প্যাসেজ দেওয়া রয়েছে এবং এই প্যাসেজ দেওয়া থাকবে এবং এখান থেকে প্রায় পাঁচটি এমসিকিউ দেওয়া থাকবে এই প্যাসেজের আলোকে। তো প্যাসেজের আলোকে শিক্ষার্থীরা তিনটি প্রশ্ন মোটামুটিভাবে তোমাদের এই প্যাসেজ থেকে হুবহু কমন থাকবে, একদম লাইন বাই লাইন তোমরা সেখান থেকে খুঁজে খুঁজে লাইন থেকে খুঁজে খুঁজে তোমরা বের করবা। এখান থেকে যেভাবে আছে সেখান থেকে খুঁজে খুঁজে তোমরা বের করবা। যেমন Mister Islam in the roads, এইখানে আমরা খুঁজতে হবে মিস্টার এই যে কি জানি ওনার নাম, মিস্টার ইসলাম, ইসলাম বলতে মাইনুল ইসলাম আর কি, ওনার সম্পর্কে বলা হচ্ছে। এই লাইনটা খুঁজে বের করতে হবে এখানে কোথায় আছে শিক্ষার্থীরা। ওকে, আমি ভিডিও ডিউরেশন বড় হয়ে যাবে কি ওয়ার্ক স্টাডিজ টেনিস ফিলিপস। আচ্ছা, এরপরে Mister Mainul Islam and his brothers had opportunity or quality to lead a city life. এইগুলো সব তোমরা প্যাসেজের মধ্যে পাবে, বাট একটা প্রশ্ন প্যাসেজের মধ্যে মানে প্যাসেজের সাথে ওইভাবে মিলবে না, অর্থাৎ এটার সিনোনিম বা অ্যান্টোনিম তোমাকে লিখতে হবে। যেমন স্পেশালি স্ট্যান্ড ফর, এই শব্দটার অর্থ কী এবং সেটা কোনটা সিনোনিম হতে পারে সেটা এখানে এই যে ই নাম্বারে দেওয়া রয়েছে, সেটা আমাদেরকে খুঁজে বের করতে হবে শিক্ষার্থীরা। আমি কোন প্রশ্নটার কথা বলছি, এই যে এই প্রশ্নটার কথা আমি এখানে তোমাদেরকে বলছি শিক্ষার্থীরা। ওকে, আচ্ছা যাই হোক, এইবার আমরা পরেরটা একটু দেখাই তোমাদেরকে। ওকে, এখানে একটু খেয়াল করো দুই নাম্বারে। তো স্যার এই যে প্রশ্নটা আমরা এ নাম্বারের যে প্রশ্নটা, এটার আনসারটা কি কীভাবে দিব? আমরা দিব আনসার টু the question নং এক লিখে এ লিখব। ওকে, এ লিখে শুধু আনসারটা লিখব, এখানে আমরা প্রশ্ন তুলব না, আমরা যেহেতু নতুন এই কারিকুলামে, তো আমরা প্রশ্নটা তুলব না, শুধু কি এতে যে আনসারটা হয় সেটা লিখব, বিতে যে আনসারটা হয় সেটা লিখব। ওকে, এরপরে আসি আমরা বি, আমরা এখানে লিখবো আনসার টু the question নং বিতে যে আনসারগুলো হয় আমরা সেগুলো শুধু আনসারটা লিখবো, এগুলো আমরা সরাসরি প্যাসেজ থেকে খুঁজে খুঁজে বের করব। মাথায় রাখতে হবে এই যে প্রশ্নগুলো সেগুলো যদি প্রেজেন্ট টেন্সে হয় আমাদেরকে প্রেজেন্ট টেন্সে উত্তর করতে হবে, সেগুলো যদি ফার্স্ট টেন্সে প্রশ্ন করা হয় আমাদেরকে ফার্স্ট টেন্সে উত্তর করতে হবে। যেমন প্রথমটা what made Mainul Islam come back to his village, এটা ফার্স্ট টেন্সে আছে, আমাদেরকে ফার্স্ট টেন্সে আনসার করতে হবে। পরেরটা what is the special for the Islam family, এটা প্রেজেন্ট টেন্সে আছে, আমাদেরকে এই আনসারটা প্রেজেন্ট টেন্সে করতে হবে।
পরেরটা দেখো, Why did Mainul become a farmer? এখানে why did, did মানে ফার্স্ট টেন্সে আছে, এটা ফার্স্ট টেন্সে আমাদেরকে আনসার করতে হবে শিক্ষার্থীরা। আশা করি এইটুকু পর্যন্ত তোমরা বুঝতেছো। পরেরটা দেখো, দুই নম্বরেও আমরা দেখতে পাচ্ছি মোটামুটিভাবে একটা প্যাসেজ দেওয়া রয়েছে, এটা আনসিন একটা প্যাসেজ দেওয়া রয়েছে এবং এই প্যাসেজের আলোকে এই প্যাসেজ পড়ে পড়ে তুমি ট্রু ফলসগুলো খুঁজে বের করতে হবে। ফলস হলে অবশ্যই সেটার কারেক্ট আনসার লিখতে হবে, আর ট্রু হলে শুধু ট্রু লিখতে হবে। এখানেও পাঁচটা রয়েছে শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ। এরপরে এখানে দেখো কলাম, তো এই কলাম নিয়ে অনেক শিক্ষার্থী আমাকে প্রশ্ন করে, এটা বিতে থাকবে দুইয়ের। তো কলাম নিয়ে অনেকে প্রশ্ন করে, স্যার কলাম কীভাবে লিখবো? আমি কলাম লেখার নিয়ম নিয়ে একটা ভিডিও দিয়েছি তোমাদেরকে। তো কলামে শুধু আনসারটা লিখবা, যেমন কলাম এ কলাম বি, হ্যাঁ, তো এ মুন, এ মুনের সাথে আমার যেটা মিলে শুধু সেটা সামনে একটা ছোট্ট একটা হাইফেন দিয়ে আমাদেরকে আনসারটা লিখতে হবে। ভুলে ওই কলামটাকে এইভাবে লিখে এইভাবে আঁকাআঁকি করা যাবে না শিক্ষার্থীরা। এরপরে তিনে দেখো একটা কবিতা আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ, এখান থেকে আমাদেরকে মেটাফোর খুঁজে বের করতে হবে এবং কবিতাটা সামারি লিখতে হবে। তো আমি এই কবিতাটা নিয়ে আলোচনা করেছি তোমাদের সাথে, আমি তোমাদেরকে তিনটা কবিতা কমনও দিয়েছিলাম। একটা হচ্ছে the road not taken, আর একটা হচ্ছে I Wandered Lonely as a Cloud, এবং আরেকটি হচ্ছে Shall I Come Fare Thee to a Summer's Day, William শেক্সপিয়ারের কবিতা। এই কবিতা থেকে তোমাদেরকে আমি অবশ্যই কি জানি বলে মেটাফোর খুঁজে বের করে দিয়েছি এবং এর পাশাপাশি তোমাদেরকে আমি সামারিও লিখে দিয়েছি। তোমরা জানো আমাদের যে সামারিটা আসবে এখানে সামারিটা খুব গুরুত্বপূর্ণ সামারি, আমাদেরকে অবশ্যই সামারিটা লিখতে হবে শিক্ষার্থীরা। ওকে, এছাড়াও আমাদেরকে এই পার্ট সিতে গ্রামারের আনসার করতে হবে। ওকে, তো আমরা দেখতে পাচ্ছি এখানের মধ্যে যে মেটাফোর খুঁজে বের করতে হবে সেই মেটাফোরে আমাদের মার্ক রয়েছে এবং সামারিতে আমাদের মার্ক রয়েছে, এটা আমাদেরকে দেখতে হবে। আচ্ছা যাই হোক, এরপরে সে গ্রামার। তো গ্রামার নিয়ে আমি তোমাদেরকে আলোচনা করেছিলাম যে কোহেসিভ ডিভাইস খুঁজে বের করতে হবে। চার নাম্বারে আমরা জানি কোহেসিভ ডিভাইস আসে পরীক্ষাতে। এই যে কোহেসিভ ডিভাইস, তোমরা কোনো স্টুডেন্ট জাস্ট শুধু যদি কোহেসিভ ডিভাইসগুলোর নাম লিখে দাও, জাস্ট এখানে কোথায়, এই যে এখানের মধ্যে আমি একটু তোমাদেরকে দেখাচ্ছি, এই যে এখানের মধ্যে কয়টা এখানের মধ্যে তুমি লিখতে পারবা। দেখো আমি যদি বলে দিচ্ছি তোমাদেরকে, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা ডিভাইসের যদি শুধু নাম লিখতে পারো তুমি এখান থেকে খুঁজে খুঁজে বের করে। যেমন এই যে অন the other hand, আমরা এখানে দেখতে পাচ্ছি অন the other hand একটা কোহেসিভ ডিভাইস, এই যে এটা on the other hand. Okay, এরপরে আছে এখানের মধ্যে বিসাইড আছে, অ্যাজ এ রেজাল্ট আছে, হাউইভার আছে, এগুলো এক একটা কিন্তু সবগুলো কিন্তু হাউইভার এখানে আছে, বিসাইড এখানে আছে, ওকে, অ্যাজ এ রেজাল্ট এখানে মধ্যে আছে, দাজ আছে, হ্যাঁ, অন the other hand আছে। এই যে পাঁচটা, শুধু এই পাঁচটার নাম যদি খুঁজে বের করে যদি শুধু এই পাঁচটার নাম যদি তুমি জাস্ট এইখানে যদি বসাই দিতে পারো, এই বক্সগুলোর মধ্যে বসাইতে পারো, ইনশাল্লাহ শিক্ষার্থীরা এখানে পাঁচে পাঁচ পেয়ে যাবে তুমি। এরপরে কারণটা, পারপোজটা যদি লিখতে পারো তাহলে সেখানেও তুমি পাঁচে পাঁচ পাবে। তাহলে টোটাল দশ মার্ক তুমি পেয়ে যাচ্ছ কোহেসিভ ডিভাইস থেকে। এরপর রাইট ফর্ম ভার্ব, এই রাইট ফর্ম ভার্ব এখান থেকে আমাদেরকে খুঁজে খুঁজে বের করতে হবে। অর্থাৎ দেখো এখানে লেখা আছে truthfulness is one of the greatest virtues which makes a man really great. আচ্ছা, এখানে দেখো ট্রুথফুলনেস একটা সিঙ্গুলারের কথা বলা হচ্ছে, এই জন্য ভার্বের সাথে এস বাই এস যুক্ত হচ্ছে, makes a man is not trust by others. তাহলে এখন হবে ট্রাস্টেড বাই থাকলে, এই যে দেখো এখানে যদি বাই থাকে, আমি এই যে বাই থাকলে তার পূর্ববর্তী ভার্বের তিন নাম্বার ফর্ম বসে, ট্রাস্টেড হবে। Okay, he dash not cultivate, he did not culti he কি লিখতে হবে তোমাদের, he does not cultivate লিখতে হবে। ওকে, এইভাবে আমাদেরকে এই এই যে আমাদের কি জানি বলে রাইট ফর্ম ভার্ব, এই রাইট ফর্ম ভার্বগুলোর আনসার আমাদেরকে অবশ্যই লিখতে হবে, শুধু আনসারটা লিখতে হবে। তোমাদের পরীক্ষাতে বেশি সময় লাগবে না, শুধু আনসারটা লিখতে হবে। ঠিক আছে শিক্ষার্থীরা? তো এখানে আমাদের রয়েছে এই যে ইউজিং নন ফাইনাইট ভার্বের ব্যবহারটা নিয়ে, ইউজিং নন ফাইনাইট ভার্ব। তো এই যে ইউজিং নন ফাইনাইট ভার্বটা, তো এই স্যার এই জিনিসটা কিভাবে আমরা বুঝবো বা কিভাবে আমরা করব? তো শিক্ষার্থীরা একটু দেখো, তোমাদেরকে ইউজিং নন ফাইনাইট ভার্বের উপরে কিন্তু আমি ক্লাস দিয়েছি। ওকে, তো তারপরে তোমাদের একটু মনে করেই দিই, আসলে তোমরা মানুষ তো, তাই না? তো এখানে আমাদের দুটো অপশন থাকবে, একটা হচ্ছে জাস্ট টু স্কুল বা স্কুলিং, দুইটা অপশন, একটা টু দিয়ে থাকবে, একটা ভার্বের সাথে আইএনজি দিয়ে থাকবে। আমি তোমাদেরকে পড়াইছিলাম প্রেপোজিশনের পর, এই যে প্রেপোজিশন, এটার পরে সবসময় আইএনজি ফর্মটাই বসে। ওকে, এভাবে বসাইছিলাম। এরপর শুরুতে আমাদের টু গো হতে পারে, গোয়িংও হতে পারে, টু গো হতে পারে, গোয়িংও হতে পারে। এই যে এখানে প্রথমটাতে এটা, তো দেখো on picnic is not only, আমরা এখানে লিখতে পারবো to go on a picnic, আমরা টু গো দিতে পারবো, গোয়িংও দিতে পারবো, কোনো অসুবিধা, এটা নিয়ে আমাদের কনফিউজ হওয়ার দরকার নাই। হ্যাঁ, এখানে আ সাউন্ড হলেই হলো। ওকে, তো যাই হোক, এখানে তোমরা আইএনজিটাই দিও, আর যদি টু গো দিতে চাও তাহলে এখানে দুইটা লক্ষ্য বা উদ্দেশ্য থাকে, তোমাদেরকে আমি ক্লাস আলোচনা করেছি, এখানে ভিডিও ডিউরেশন বড় করে কোনো লাভ নাই, এটা নিয়ে এখন কনফিউজ হওয়ার কোনো কারণ নাই। আমার ভিডিওটা দেখলে আশা করি এটার সলিউশনটা তোমরা পেয়ে যাবা। এরপরে দেখো help us to expand, expanding কোনটা হবে তোমরা সেই রুলসের সাথে মিল করে পড়বা। এরপরে কনসিস্ট কনসেন্স টু হবে নাকি কনসেন্স টু অ্যাকম্পানি হবে নাকি অ্যাকম্পানিংলি হবে না ফাইনিং হবে, কোনটা হবে আমাদের খুঁজে বের করতে হবে। এনজির পরে ভার্বের সাথে আইএনজি হয়, তোমরা জানো। তো এইভাবে কিন্তু আমাদেরকে এগুলোর আনসার করতে হবে, শুধু আনসারটা পরীক্ষার খাতায় লিখে দিলেই হবে এখানে। এরপরে দেখো টাইম অ্যাডভার্বিয়ালগুলো সম্পর্কে তোমাদেরকে জানো, যেগুলো যেগুলো টাইম অ্যাডভার্বিয়াল সেগুলো খুঁজে বের করে একটা বাক্য তৈরি করে দিবা, জাস্ট এটাই। তো কোনগুলো আমরা আগে খুঁজে বের করবো, এই যে দেখো টুমোরো, এটা দিয়ে লিখবো যে I will go to go to I will go there tomorrow, আমি সেখানে যাব আগামীকাল। ওকে, তারপরে এখানে লেখা আছে সুন আফটার দিয়ে তুমি একটা তৈরি করে ফেলবা, thus day, that day, within, হ্যাঁ, তারপরে লিখবা সিন্স দেন, এটা দিয়ে, হ্যাঁ হ্যাঁ সরি, আচ্ছা ঠিক আছে, ওকে ওকে ঠিক আছে। তো এইভাবে আমরা কিন্তু খুঁজে খুঁজে বের করে ফেলবো শিক্ষার্থীরা। যাই হোক, এরপরে আমরা আসি এইখানে বিষয়টা তোমাদেরকে বলার জন্য আমি আসলে এই ভিডিওটা তৈরি করা। আসলে সিভিটা এইখানে একটু দেখো, বলছে সিভিটা নিয়ে একটু কথা তোমাদেরকে আমি বলি, কারণ এখানে যেহেতু দশ মার্ক রয়েছে, এটা এটা তা একটু তোমাদেরকে অবশ্যই বলতে হবে আমাকে। যেখানের মধ্যে বলা হয়েছে জিমিজাইন ইউ আর রুহু, রুহুল এবং রফিক, okay, you completed your graduation and post graduation from a reputed university in English. Now write a C V for the post of assistant teacher in English. Okay, এখন তোমাকে বলছে কোথা থেকে তুমি গ্র্যাজুয়েশন করছো সেটাও বলছে, তোমাকে বলছে একটা সিভি লেখার জন্য পোস্ট অফ অ্যান অ্যাসিস্ট্যান্ট টিচারের উপরে তোমরা একটা সিভি লিখে ফেলবা শিক্ষার্থীরা। তো সিভি লেখার নিয়ম নিয়ে আমি ভিডিও দিয়েছি, সেই ভিডিওটা তোমরা অনুসরণ করে অবশ্যই সিভি লিখতে চেষ্টা করবা। এরপরে আমাদের পরের যে বিষয়টা তোমাদেরকে আমি বলছি বলবো সেটা হচ্ছে এই যে প্যারাগ্রাফের বিষয়টা। বাবারে, এই জিনিসটা নিয়ে আমি কিন্তু অনেক কনফিউজিংয়ের মধ্যে ছিলাম। কোন ধরনের কনফিউজিংয়ের মধ্যে ছিলাম এখন তোমাদেরকে যদি বলি, আমাদের যে নির্দেশনা দেওয়া হয়েছিল বোর্ড থেকে, যে বলা হয়েছিল যখন প্যারাগ্রাফ লিখতে হবে উপরে একটা উদ্দীপক দেওয়া থাকবে, ওই উদ্দীপকের আলোকে প্যারাগ্রাফ লিখতে হবে। বাট এখানে দেখো প্রশ্নের মধ্যে কোনো উদ্দীপক দেওয়া নাই। এখন এমন যদি অবস্থা হয়, অনেক স্টুডেন্ট কিন্তু চিন্তা করে রাখছে যে যদি উদ্দীপকটা দেওয়া থাকে সে উদ্দীপকের আলোকেই বানিয়ে লেখার চেষ্টা করবে, ওকে, তাও হতো কিন্তু। বাট এখানে দেখো একটা উদ্দীপক দেওয়া নাই। আসলে প্রশ্নটা এত ছোট করে যে উদ্দীপক দেওয়ার সুযোগও থাকে না শিক্ষার্থীরা। যদি এমন হয়, যদি এইরকম হয় তাহলে উদ্দীপক দেওয়া থাকবে না। তাহলে আমি বুঝতে পারলাম যে নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে উদ্দীপক দেওয়া থাকবে না। যদি তোমাদের উদ্দীপক দেওয়া থাকে বা কোনো স্কুল পেয়ে যাও তাহলে সেটা তোমার ভাগ্য ভালো, বাট উদ্দীপক দেওয়া থাকবে না। যেই প্যারাগ্রাফগুলো তোমাকে বা তোমাদের সিলেবাস অন্তর্ভুক্ত করা হয়েছে সেগুলো ইনশাল্লাহ পড়বা, সেগুলো থেকেই কমন আসবে, অবশ্যই পড়তে চেষ্টা করবা। এরপরে দেখো বলছে দশ নাম্বারে যে প্রশ্নটা, দশ নাম্বারে তোমরা জানো অবশ্যই একটা কি জানি বলে এটাকে অ্যাপ্লিকেশন আসবে পরীক্ষাতে হেডমাস্টারের কাছে permission to go to study ট্যুরের উপরে এখানে আসছে। তো তোমাদের সিলেবাসে যেটা আছে তোমাদের সেটা আসবে ইনশাল্লাহ। তো এই অ্যাপ্লিকেশন নিয়ে তো আলোচনা করার কিছু নেই, পরীক্ষাতে যেটা আসবে সেটাই তুমি দিবা ইনশাল্লাহ। তো এইভাবে কিন্তু প্রশ্নটা করা হবে। এটা একটা স্ট্যান্ডার্ড মানের প্রশ্ন হয়েছে আমার মতে। তো আশা করি তোমাদের পরীক্ষা ভালো হবে। আর যেগুলো যেগুলো আমি তোমাদের গ্রামারগুলো শেখাইছি সেগুলোর উপরে অবশ্যই তোমরা ভালো করে প্র্যাকটিস করবা, ভিডিওগুলো দুই তিনবার করে দেখবা, হ্যাঁ, তাহলে এগুলো তোমার মুখস্থ হয়ে যাবে। ভিডিওগুলো দেখবা অবশ্যই, ভিডিও যদি কোনো স্টুডেন্ট দেখে যায় তাহলে তার পরীক্ষা অনায়াসে ইনশাল্লাহ ভালো হবে। তোমাদের জন্য অনেক শুভকামনা রইল, দেখা হবে আবারও তোমাদের সাথে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।